সারা বাংলাদেশে এমপিওভুক্ত সাড়ে নয় হাজার আলিয়া মাদ্রাসা, তার ভিতরে এখন নির্বাচিত মাদ্রাসা হচ্ছে দুই হাজার, এটার মধ্যে আপনাদের মাদ্রাসাও আছে। কওমি মাদ্রাসা হলো প্রায় বিশ হাজার, হাফিজিয়া মাদ্রাসা হলো নুরানি মাদ্রাসা সহ প্রায় ছাব্বিশ হাজার। তাই আমি বলি কোরআন নাজিল হয়েছে সৌদি আরব, কোরআনকে সুর করে সুন্দর করে পড়তে পারছে মিশরের কারীরা, ঠিক কিনা? কোরআনের অর্থ তরজমা ভালো বুঝতে পারছে ভারতের আলেমরা, আর কোরআনের আমল করছে বাংলাদেশি মুসলমানেরা। এদেশে ইসলাম রক্তের মাধ্যমে বাংলাদেশে ইসলাম আসে নাই। মদিনাতে যখন ইসলাম গেছে ঠিক তখনই বাংলাদেশে ইসলাম চলে আসছে। রসুলের চারজন সাহাবী, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াহাব ইবনে মালিক, কাসিম ইবনে উরওয়া, হুযাইফা ইবনে সাসা রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, এই চারজন সাহাবী জেদ্দার সাগর পথে বঙ্গোপসাগর হয়ে কক্সবাজার হয়ে চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, দিনাজপুর পর্যন্ত গিয়ে কালেমার পতাকা বাংলার আকাশে উড়িয়েছে।